মামলার আসামি উনি কুষ্টিয়া শহর লীগের সহ সভাপতি হারুনা রশিদ, তার ধরার জন্য আমরা ডিবির অফিসার ফোর্স তার বাড়িতে যাই। তার বাড়িতে ঢুকতে সে তার সামনে একটা দোকান, দোকানে চেয়ারে বসে আছে। প্রথমে আমি যাই সালাম দিয়ে আসসালামু আলাইকুম, সে উত্তর দেয়। দেওয়ার পরে আমার অন্যান্য ফোর্স অফিসার এসে আমার পাশে দাঁড়ায়। তখন আমি বললাম যে আপনার নাম কি? বলল হারুনা রশিদ। বলার সাথে সাথে সে তার বা উপরে হয়তো বাসা, সে দৌড় দিছে। যেই দৌড় দিছে আমার অন্য অফিসার ফোর্স এবং আমি সহ আমরা ধরছি। সিঁড়িতে যেই ধরছি ও শুয়ে পড়েছে। তখন উপর থেকে ওই হারুনা রশিদের ছেলে আর তার ওয়াইফ আসছে এবং ছেলে সম্ভবত আমার তো মাথা নিচে আছে, তাকে ধরছি, আর ওর ছেলে এসে বটি দিয়ে আমারে তিন চারটে কোপ মারছে। হ্যাঁ, পরে অনেক ধস্তাধস্তি হয়, পরে আমার আরও ফোর্স যায় সাথে, তারপর ওর ছেলে এবং আমাদের যে আসামি হারুনা রশিদ তাকে আমরা নিয়ে আসি। নিয়ে আসার পর আমি হাসপাতালে ট্রিটমেন্ট নিই। দেখা যাচ্ছে আমার শরীরে তিনটে চারটে চারটে মেবি চারটে কোপের দাগ, ওই পিঠে চারটে পিঠে, দুইটা গেঞ্জি ছিল তো বেশি ভেদ হতে পারে নাই, একটা ভেদ হয়েছে বেশি আর বাকিগুলো ছোট। সেলাই দিয়েছে একটা তিনটা সেলাই। বারোটা চল্লিশের দিকে ছয় রাস্তার মোড়, ওই যে এসিল্যান্ড অফিসের পাশে ওনার বাড়ি, ওই হারুনা রশিদের নিজ বাড়ির নিচতলায় দোকান, দোকানে। এবং ওনার ছেলে যে কোপ মারছে সে উপর থেকে বটি হাতে করে আসছে। এসে আমরা ওর ওনার বাবাকে ধরছি আর উনি কোনো কথা না জিজ্ঞেস করে ও ছেলে কোপ মেরছে। এবং আমার অন্য অফিসার ওয়াইদুর সাহেব ছিলেন এবং ফোর্স ছিল আমাদের নিচের দিকে, তা আসামির দিকে, কিন্তু সে সিঁড়ির থেকে উপরে নেমেই কোপ মারছে। ছেলের নামটা আমি জানি না, তবে সে আমাদের হেফাজতে আছে।